পাকিস্তানের থেকেও নাকি বাংলাদেশে হিন্দুদের ওপর বেশি অত্যাচার হচ্ছে, আর এটা নাকি সমীক্ষা থেকে প্রমাণিত। নমস্কার, আমি দীপ্তক আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল। তো খবরের কাগজে যে খবরটা দিয়েছে সেটা হচ্ছে পাকিস্তানের থেকেও বাংলাদেশে বেশি অত্যাচারের শিকার হিন্দুরা। বাংলাদেশে যে ইনসিডেন্টটা হয়েছিল, শেখ হাসিনা যে আগস্ট মাসে পদত্যাগ করে, তারপরে সেখান থেকে পালিয়ে আসার পর সেখানে একটা নতুন সরকার মানে তত্ত্বাবধায়ক সরকার তৈরি হয়, আর তার প্রধান উপদেষ্টা হয়েছেন হচ্ছে কি ইউনূস। সেই সময় থেকে নাকি হিন্দুদের ওপর আক্রমণ হয়েই চলেছে, মানে ক্রমাগত হয়ে চলেছে, আর সেই আক্রমণের সংখ্যাটা বাড়ছে। কিন্তু তার আগেও হিন্দুদের উপর আক্রমণ ছিল, সেটার সমীক্ষাটা একটু পরে আসছি। কিন্তু এইখানে যেটা বলা হচ্ছে যে বাংলাদেশে এখন যে লেভেলের, মানে এই চলতি বছরে যে লেভেলের হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে সেটা নাকি পাকিস্তানের থেকে অনেক বেশি। তো আমাদের দেশের যে বিদেশ রাষ্ট্রমন্ত্রী আছে কীর্তিবর্ধন সিং, তিনি সংসদে যখন ভাষণ দেন, ভাষণ দিতে গিয়ে তিনি একটি প্রশ্নের জবাবে এই সমীক্ষাটা তুলে ধরেন। তিনি রীতিমতো একটি পরিসংখ্যান দিয়ে তিনি দেখান যে বাংলাদেশ আর পাকিস্তানের মধ্যে হিন্দুদের ওপর কেমন আক্রমণ হচ্ছে। তো চলতি বছরে এখানে দেখা যাচ্ছে যে পরিসংখ্যান অনুযায়ী বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণ হয়েছে 2200টি। সেখানে দাঁড়িয়ে কিন্তু পাকিস্তানে যে ঘটনাটা ঘটেছে সেটা মাত্র 112টি, মানে হিন্দুদের উপর আক্রমণের ঘটনা ঘটেছে 112টি। সুতরাং এখানে বলা হচ্ছে যে বাংলাদেশে পাকিস্তানের থেকে 20 গুণ বেশি হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে। আর তার আগের দুটো সালের পরিসংখ্যান এখানে দিয়ে দেওয়া হয়েছে। 2002 সালে বাংলাদেশে হিন্দুদের উপর যে আক্রমণ হয়েছে তার সংখ্যা ছিল হচ্ছে 47টি, 2023-এ সেটা বেড়ে হয়েছিল 302টি, আর চলতি বছর চেহারাটা পুরো পাল্টে গেছে, পাল্টে গিয়ে সে সংখ্যাটা গিয়ে দাঁড়ায় 2200টি। তুলনামূলকভাবে যেটা বলা হয়েছে পাকিস্তানের সংখ্যা অনেকই কম। তো এই যে পরিস্থিতি বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণ, এটার জন্য ঢাকাকে কিন্তু দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য বলা হয়েছে নয়াদিল্লির পক্ষ থেকে। এর সঙ্গে এখানে আরেকটি খবরও দেওয়া হয়েছে, যেটি কিনা একটি উস্কানিমূলক পোস্ট করা হয়েছে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা মাহফুজ আলমের তরফ থেকে। সেখানে ফেসবুকে একটি পোস্ট করেছিলেন, সেখানে একটি ম্যাপ দেখিয়েছিলেন বাংলাদেশের, যার সঙ্গে আমাদের ভারতবর্ষের পশ্চিমবঙ্গ, অসম, বিহার, ত্রিপুরা, সরি বিহার না, মণিপুর সহ উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলিকে যুক্ত করে একটা ম্যাপ তৈরি করা হয়েছে, সেটার ছবি তোমরা দেখতে পেয়েছো। তো এই সেই মাহফুজ আলম, যার মাধ্যমে মানে যাকে মাস্টার মাইন্ড হিসেবে বলা হয়েছিল এই শেখ হাসিনাকে দেশ থেকে তাড়ানোর জন্য, আর সেই কিনা এরকম একটা পোস্ট করলো যেটা কিনা একদমই কিন্তু অ্যাজ এ প্রতিবেশী দেশ হিসেবে সেটা ঠিক না। সে মানে বাংলাদেশের এখানে একটা ম্যাপ দেখানো হয়েছে যেখানে আমাদের ভারতবর্ষের কিছু কিছু জায়গাকেও ইনক্লুড করে দেওয়া হয়েছে, আর এটা কিন্তু আমাদের ভারতবর্ষ একদমই ভালো মতো দেখছে না। ভারতবর্ষের বিদেশ মন্ত্রকের যে মুখপাত্র আছেন রণধীর জয়সওয়াল, তিনি কিন্তু একটি প্রেস কনফারেন্সে ভাষণ দিতে গিয়ে তিনি বলে দিয়েছেন যে এরকম বেফাস মন্তব্য করা একদমই ঠিক না। আর তিনি কি কি বলেছেন তোমরা সেটা দেখে নাও।
Foreign Secretary visited Bangladesh, where we had a range of talks, including the Foreign Secretary level consultations, Foreign Office consultations, sorry. And we have very clearly defined our approach towards our ties with Bangladesh. We have said that we support a democratic, stable, peaceful, progressive and inclusive Bangladesh.
We have reiterated our willingness to build a positive and constructive relationship with Bangladesh based on mutual trust, respect, and mutual sensitivity to each other's concerns and interests. We've also emphasized that the people of Bangladesh are the main stakeholders in India-Bangladesh relations and noted that India's development priorities, cooperation, sorry, and multifaceted engagements with Bangladesh, including in the areas of connectivity, trade, power, energy, and capacity building and such activities are all geared towards meeting the aspiration of benefiting the people of Bangladesh. So that is how our approach, that is our approach to Bangladesh and our ties with Bangladesh and as a democracy also.
তো এটা গেল মাহফুজ আলমের ম্যাপ বিকৃতি বা বাংলাদেশের একটা ম্যাপ বানানো, যেখানে আমাদের দেশের কিছু কিছু অংশ ইনক্লুড করেছে। আর এর সাথে সাথেও যেটা কয়েকদিন আগে চলছিল, কলকাতা দখল করে নেবে বাংলা, বিহার, উড়িষ্যা তারা দখল করে নেবে, সেই নিয়ে একটা অখণ্ড বাংলাদেশ তারা তৈরি করবে, এরকম অনেক থ্রেট আমাদের দিকে আসছিল, মানে বাংলাদেশের তরফ থেকে, বাংলাদেশের বিএনপি লিডারের পক্ষ থেকে এরকম আসছিল। আর সেই জায়গায় দাঁড়িয়েই কিন্তু বাংলাদেশকে আবার ভারতের কাছে হাত পাততে হলো। কেন হাত পাততে হলো না, ভারতের কাছে চালের জন্য হাত পাততে হলো। বাংলাদেশের এখন খুবই খারাপ অবস্থা, পেপারে যা বলেছে যে খাদ্যের দিক দিয়ে খাদ্য যে মজুদ, যত পরিমাণ খাদ্য মজুদ ছিল সেই পরিমাণটা অনেকটাই কমে গিয়েছে। আর সেই কারণেই বাংলাদেশকে ভারতের কাছে ভিক্ষা চাইতে হচ্ছে। এখানে অ্যাকচুয়ালি ভিক্ষাটাকে এরকম কোট আনকোট দিয়ে লেখা আছে। তো আমরা বিগত কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি যে বাংলাদেশ যথারীতি ভারতীয় সমস্ত পণ্য বয়কট করছে, কোথাও শাড়ি জ্বালানো হচ্ছে, কোথাও রাজস্থানের চাদর জ্বালানো হচ্ছে। এত কিছুর পরেও কিন্তু ভারতবর্ষ তার পড়শি দেশের পাশে দাঁড়াচ্ছে এবং সস্তায় ভালো মানের 50 টন চাল বাংলাদেশে পাঠাচ্ছে ভারতীয় রপ্তানিকারক সংস্থাগুলি। গত নভেম্বর মাসেই একই পরিমাণ চাল গিয়েছিল, আর সেটার যে দাম ছিল সেটা হচ্ছে 56 টাকা 49 পয়সা কেজি দরে। আর এবার যেটা গেল সেটার দাম আরও কমে গিয়ে সেটা হলো হচ্ছে 54 টাকা 80 পয়সা। তো ভারতের পক্ষ থেকেও কিন্তু অনেকটা সাহায্য করা হচ্ছে, মানে দামটা একটু কমিয়ে দেওয়া হয়েছে। তো শেখ হাসিনা পতনের পর থেকেই কিন্তু এই জিনিসটা দেখা গিয়েছিল যে বাংলাদেশের একটা ভারত বিরোধী একটা মনোভাব তৈরি হয়েছিল, আর সেই জিনিসটাকে কিন্তু কাজে লাগাচ্ছিল হচ্ছে গিয়ে পাকিস্তান। পাকিস্তান তাদের এখানে বলছে নবসখা ইসলামাবাদের পক্ষ থেকে সেই পরমাণু বোমার জিনিসপত্র নিয়ে নাকি বলছিল ভারতের ওপর সেই মানে সীমানা থেকে ভারতের ওপর পরমাণু বোমা নিক্ষেপ করবে, এরকম মানে অ্যাকচুয়ালি বাংলাদেশকে তারা লঞ্চিং প্যাড বানিয়ে নিচ্ছিল, এখানে বলা হচ্ছে পাকিস্তান বাংলাদেশকে। এই সময়ে দাঁড়িয়েও যে ভারত এই সমস্ত সাইডে রেখে বাংলাদেশকে যে সাহায্য করেছে সেটা কিন্তু অনেক বড় ব্যাপার। আর বাংলাদেশের এই যে কন্ডিশন, এই কন্ডিশনটা কারণ হিসাবে বলা হয়েছে যে মুদ্রাস্ফীতির হার হাসিনার আমল থেকে অনেকটা বেড়ে হয়ে গিয়েছে 11.38%। আর খাদ্য মুদ্রাস্ফীতির হারও যেটা বেড়েছে সেটা হচ্ছে 13.8%।
এখানে যে আর এখানে অনেক তথ্য দিয়েছে, তথ্যগুলোর মধ্যে বলেছে যে হাসিনার আমলে, মানে হাসিনার সময় যে কোভিড টাইম চলছিল সেই সময় সেখানকার যে মুদ্রা ভাণ্ডার ছিল তার পরিমাণ ছিল 48,060 মিলিয়ন ডলার। কিন্তু শেখ হাসিনা চলে যাওয়ার পর সেই যে মুদ্রার ভাণ্ডারটা ছিল সেটার পরিমাণ গিয়ে দাঁড়িয়েছে হচ্ছে গিয়ে 23,350.20 মিলিয়ন ডলার, মানে অনেকটাই কমে গেছে। আর এটার কারণ হিসেবে বলা হচ্ছে যে যেহেতু ভারতের পণ্য তারা বয়কট করছে, সেই সমস্ত জিনিস যেগুলো ভারত থেকে আসছিল সেই জিনিসগুলো তারা অন্য দেশ থেকে আনতে হচ্ছে। আর ভারত যেখানে প্রতিবেশী দেশ, আর তারা যে অন্য জায়গা থেকে আনছে সেক্ষেত্রে কিন্তু তাদের একটা মানে যানবাহনের যে খরচটা, মানে এক্সপোর্ট ইম্পোর্টের যে খরচটা সেটা কিন্তু অনেকটা বেড়ে যাচ্ছে। তার ফলে তাদের যে মুদ্রা ভাণ্ডারের যে পরিমাণটা সেটা কিন্তু অনেকটাই কমে এসেছে। আর তার জন্য এখানে বলা হচ্ছে 17 ডিসেম্বরে হিসেবে দেখা গিয়েছে যে গোটা পদ্মাপাড়ে মাত্র 11.48 লাখ টন খাদ্যশস্য মজুত আছে, তার মধ্যে 7.42 লাখ টন হচ্ছে চাল। আর এই পরিমাণটার জন্যই মানে সত্যি কথা বলতে বাংলাদেশে এখানে বলা হচ্ছে যে খাদ্যের পরিমাণটা খুবই কম, বাংলাদেশের মানুষকে খাবার দেওয়ার মতো প্রয়োজনীয় খাদ্য মজুত নেই তাদের খাদ্য ভাণ্ডারে। আর তার জন্যই বাংলাদেশকে ভারতের কাছে খাদ্য মানে চাল ভিক্ষা করতে হয়েছে। আর ভারত কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে একজন বন্ধুর মতোই আচরণ করেছে। ভারত কিন্তু কোনো রকম কোনো রাজনীতিতে যায়নি। ভারত তাদের পক্ষ থেকে তাদের যতটা তাদের দ্বারা করা যায় সেই চাল, 50 টন চাল কিন্তু ভারতের তরফ থেকে বাংলাদেশকে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো এটাই এখানে দেখার যে বাংলাদেশ কিন্তু ভারত বিরোধী সমস্ত কিছুই করে চলেছে, স্লোগান থেকে শুরু করে ফেসবুকে পোস্ট থেকে শুরু করে সমস্তই করছে, কিন্তু সেইখানে দাঁড়িয়ে আবার তাদের ভারতবর্ষের কাছে চালও ভিক্ষা করতে হচ্ছে। আর ভারতবর্ষ কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে কোনো রকম কিছু দেখাচ্ছে না, বন্ধুর মতোই আচরণ করছে। তো এই যে দুটো খবরের মেন জিনিস এটাই ছিল যে ভারত যথারীতি এত কিছুর পরও বাংলাদেশকে সাহায্য করছে। তো আজকের মতো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। তখন সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটা লাইক করে দিও, ভিডিওটা comment করতে পারো কেমন লাগছে। আর চ্যানেলে যদি তোমরা নতুন হও তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।